ভাবো, এই বাচ্চাটা কিন্তু ট্রেন চালাবে কদিন পরে, বুঝতে পারছো ব্যাপারটা? তুমি যে ট্রেনে যাবে সেই ট্রেনে চালাবে, বুঝতে পারছো ব্যাপারটা? বলো, তোমার নাম কি একটু বলো দাও ওদেরকে।
মনীষা রায়।
মনীষা রয়। তো মনীষা, তুমি কোন ব্যাচে পড়তে সেটাও বলো।
17 নম্বর।
17 নম্বর ব্যাচে পড়তো মনীষা। 17 নম্বর ব্যাচে কিন্তু অনেকেই সিলেক্ট হয়েছে, 17 নম্বর ব্যাচে টেকনিশিয়ান অনেকেই ছিল, মানে 12 নম্বর ব্যাচ তো ছিল, 12 নম্বর ব্যাচের কথা উল্লেখ করি, 17 নম্বর ব্যাচে অনেক ভালো করেছে। তো মনীষা কত নাম্বার ছিল সেটা ওদেরকে বলে দাও একটু।
পার্ট এতে 85.1।
আচ্ছা, পার্ট এতে 85.1 নাম্বার ছিল। বুঝতে পারছো? এই বাচ্চাটাকে দেখেছো? এই বাচ্চাটা কিন্তু অ্যাকচুয়ালি মানে এখানে তো আছেই, ও আরো বড়, মানে আরো উপরে যাওয়ার মতো যোগ্য। তো যারা মেয়ে যারা মনে করে যে না আমাদের দ্বারা কি কিছু হবে, বা যাদের যে মেয়ের বাবা মা আছে যে মনে করে যে না আমার মেয়ের দ্বারা কিছু হবে না, বা মেয়েদের আবার পড়তে হবে কেন, ওর থেকে কিন্তু অনুপ্রাণিত হতে পারে তারা, যে আমার মেয়ে কেন মেয়েদের আবার পড়তে হয় নাকি, বিয়ে দিলেই তো সবকিছু শেষ হয়ে যায়। না, বিয়ে দিলেও সবকিছু শেষ হয় না। তোমাদের ওর থেকে কিন্তু যার মা বাবা দেখছে এই ভিডিওটা, যে মেয়েগুলো আমাদের কাছে পড়ো, এখন তো গুরুকুলের মেয়েদের আলাদা ব্যাচ আছে, 31 নাম্বার ব্যাচে মেয়েদের আলাদা করে ঘরে বসানো আলাদা ব্যাচ আছে, প্রায় 100 জনের কাছে শুধু মেয়েই পড়ে। তো তারাও কিন্তু এই ভিডিওটা হয়তো অবশ্যই নিজে অবশ্যই দেখবে, তো তারা কিন্তু ওর কাছ থেকে অনুপ্রাণিত হতে পারে। তো তোমার কোন বোর্ড ছিল?
কলকাতা।
তারপরে কলকাতা বোর্ড। কিন্তু কলকাতা বোর্ড কিন্তু বিশাল বড় একটা মানে কম্পিটিশনের বোর্ড। এখন সব বোর্ডই কম্পিটিশন, ওরকম বলা যাবে না, তবুও কলকাতা বোর্ডে অনেকে ফর্ম ফিল আপ করতে একটু হেজিটেশন বোধ করে, কারণ এখানে বিহার, ইউপির ছেলে পেলে অনেক চাপ থাকে। তো সেজন্য ভালো করে পড়াশোনা করতে হবে, হ্যাঁ কিনা মনীষা? মনীষা তারপর বল, তুমি কি এনসিইআরটি পড়তে? এনসিইআরটি পড়তো কিন্তু, ঠিক আছে, মনীষা কিন্তু এনসিইআরটি পড়তো। তো চলো এই বাচ্চাটা সবাই ভালো করে আশীর্বাদ করতে হবে। ও কিন্তু খুব শান্ত, হ্যাঁ, ক্লাসের মধ্যেও শান্ত। তুমি কি আমার মার খেয়েছো? মার খেয়েছো আমার? সর্বনাশ করছে, তোমাকেও মেরেছি, তোমাকেও ছাড়িনি, ছি ছি ছি, ধিক্কার মাইসেলফ। যাই হোক, তবে দরকারও ছিল না, দরকারও আছে, পড়াশোনা করতে হবে না। দাও, ঠিক।